বাণিজ্য মেলা আসার শখ এই জায়গায় পূরণ হয়ে গেছে। ভাই পার্কিং কোথায়? পার্কিং 30 টাকা দিয়ে বাইকের টিকিট কেটে ভিতরে ঢুকছি, 50 লক্ষ, এই জায়গায় 50 লক্ষ গাড়ি আছে। বাটা তুমি তো জঙ্গলে খুব বাহাদুরি দেখা, ওই জায়গায় কি এই জায়গায় তোমার ক্ষমতা নাই? তোমার কি মার্বেল থেকে লাথি মারা বের করে দিছে? ঘটনা কি ভাইয়া? 300 ফিট 36 জুলাই এক্সপ্রেস হাইওয়েতে বাইক রাইড করতেছি, কজ অফ যাইতেছি বাণিজ্য মেলা। এটা হচ্ছে আমাদের 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তবে আমার এই ছোট্ট ব্লগে আমি আপনাদেরকে বাণিজ্য মেলা ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
1 hour later.
ওই যে পুরো রাস্তাটা দেখা যায় না বন্ধ, এই পুরো জ্যামটা ঠেলে এই পর্যন্ত আইছি। বাণিজ্য মেলা আসার শখ এই জায়গায় পূরণ হয়ে গেছে। আজকে একদম শখ পূরণ, মাপ চাইতেছি, আর বাণিজ্য মেলা ভুল করেও না। ভাই পার্কিং কোথায়? পার্কিং একটা সাইনবোর্ডও দিয়ে রাখে নাই যে মানুষ বুঝবে যে বাইক পার্কিংটা কোন পাশে। এমন এক বিপদ, এমন এক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ছি যে বলার কথা না। একে তো একটা মহাযুদ্ধ করে এই পর্যন্ত আসা লাগছে, দ্বিতীয়ত এখানে আছে পার্কিং খুঁজে পাওয়া যাচ্ছে না। সাইনবোর্ড দিয়ে রাখবে অ্যাটলিস্ট যে এইদিকে গাড়ি পার্কিং। হ্যালো, পার্কিং কি এইদিকে? Thank you, thank you. গত বছর বাণিজ্য মেলায় আসছিলাম, আর এই বছর পুরোটাই অমিল, মানে রাস্তা থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জিনিস মানে উল্টাপাল্টা হয়ে গেছে। এর আগের বার রাস্তা এর চেয়ে অনেক ভালো ছিল, যদিও রাস্তা খারাপ, মানে রাস্তার কাজ চলতেছিল সেই সময়, আর এই সময় রাস্তা ভালো থাকা সত্ত্বেও রাস্তা খারাপ। এই বাণিজ্য মেলাটাকে তুলে যদি আমাদের ঢাকা সিটির ভিতরে নিয়ে যাওয়া যেত তাহলে আমাদের সকলের জন্য মনে হয় অনেক ভালো হতো। কত ভাইজান? 30 টাকা দিয়ে বাইকের টিকিট কেটে ভিতরে ঢুকছি, এখন এই মহাসমুদ্রের ভিতরে গাড়ি পার্কিং করা লাগবে। আছে ভাই, টিকিট ছাড়া কেন ঢুকবো? টিকিট ছাড়া ঢুকবো কিসের জন্য? এখানে তো 2-3 হাজার লক্ষ গাড়ি আছে মনে হইতেছে ভাই। ওই যে বলছিলাম না একটা কথা, যে 50 লক্ষ, এই জায়গায় 50 লক্ষ গাড়ি আছে। যাই হোক, অনেক কষ্টে পার্কিংয়ে ঢুকে এই মহাসমুদ্রের ভিতর গাড়িটা এই জায়গায় পার্ক করছি। সম্পূর্ণ ভরসা আল্লাহর উপরে। আল্লাহ যদি চাইতো ইনশাআল্লাহ গাড়ি এখানে সেফ থাকবে। যদি আমি গার্ড লক, পাশাপাশি যে সিকিউরিটি লক আছে লক দিছি, এর পাশাপাশি গাড়িতে তো জিপিএস আছেই, বাকিটা আল্লাহ ভরসা। এখন এই জায়গা থেকে বের হব।
1 minute 37 seconds later.
30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার টিকিট এখন অনলাইনে। আর দেখি অনলাইনে কিভাবে টিকিট করা যায় বা সিস্টেমটা কি। আমি যদি এর আগে কখনো অনলাইনে টিকিট করি নাই। এখানে বলতেছে 10% ছাড়ে অনলাইনে টিকিট। তো আমরা আছি দুইজন, আমি আমার ফ্রেন্ড স্বপন। তো এই হচ্ছে টিকিটের সিস্টেম। অ্যাডাল্ট 50 টাকা, চাইল্ড 25 টাকা। তো এখানে 5% ভ্যাট আর 5% ডিসকাউন্ট, কিন্তু ওরা বলছে 10%। এই তোমার বিকাশে টাকা আছে? অনলাইনে যে বিকাশ দিয়ে পেমেন্ট করতেছি, এখানে বিকাশ নাম্বার, এরপরে পে। এই হচ্ছে বাণিজ্য মেলার টিকিট, অনলাইনে কেটে ফেললাম, না সিরিয়ালের ঝঞ্ঝট, কোনো সিরিয়ালের দরকার নাই, টিকিট কেটে ফেলছি। এখন সরাসরি গেটে গিয়ে ভিতরে প্রবেশ করবো ইনশাল্লাহ। এখানে টোটাল 4টা অ্যাডাল্ট দেখাচ্ছে, আমরা দুইজন আছি, আমি আর আমার ফ্রেন্ড। আর পাশ থেকে আরও দুইজন ভাই বলতেছিল ভাই একটু আমাদেরটা করে দেন প্লিজ, ওদের সার্ভারে ঢুকতেছিল না, আমি তাদের দুটাও করে দিছি।
1 minute 37 seconds later.
ভাই মহাসমুদ্র পার করে আমি ভিতরে ঢুকছি, আর এই জায়গায় মানুষের এত পরিমাণ সমাগম। বাণিজ্য মেলায় শুক্রবার আসাটা অনেক বড় বকামি হয়েছে। আমি একটু দেখাই এই জায়গায় কি পরিমাণ মানুষ আছে, মানে আমি তো দেখাইতে পারছি না কি পরিমাণ যে মানুষ। আমি যদি উঁচা আরেকটু উপরে উঠতে পারতাম তাহলে দেখাইতে পারতাম যে কি পরিমাণ মানুষ এখানে। শুক্রবার আসাটা অনেক বড় বোকামি হয়েছে, জানি না কতটুকু ঢুকতে পারবো ভিতরে বা কতটুকু ঘুরতে পারবো। তারপর আমি চেষ্টা করব যে টুকটাক যেগুলো একটু স্পেশাল জিনিস এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি মূলত ভিডিওর শুরুতেই বলছিলাম যে এই জায়গায় মানুষ আসে কেনাকাটা করতে, কারণ হরেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়। যেমন এই কার্পেটটা, এই ধরনের কার্পেট খুঁজতে গেলে আপনাকে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যাওয়া লাগতে পারে, বাট এখানে আসলে অল ইন ওয়ান, এক জায়গায় সব কিছু পাবেন আর কি। এই জায়গায় আমার একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর একটা জিনিস করছে এই জায়গায়। এই জিনিসটার নাম কি আমি সঠিক জানি না, বাট পানির উপরে ভাসতেছে, বাচ্চারা ভিতরে খেলতেছে, এটা অনেক ভালো লাগতেছে, বাবা মারা অনেক খুশি হইতেছে। আপনাদের সাথে আমি পরিচয় করে দিতে চাই রয়্যাল বেঙ্গল টাইগারকে, যার নিজস্ব কোনো ক্ষমতা নাই। ওর সাথে আমি একটু হ্যান্ডশেক করি। কি অবস্থা, ভালো নি বাটা? তুমি তো জঙ্গলে খুব বাহাদুরি দেখা, ওই জায়গায় কি এই জায়গায় তোমার ক্ষমতা নাই? Just for fun.
1 minute 37 seconds later.
হ্যাঁ কি খবর স্পাইডারম্যান? ইদানিং কি তুমি মানুষের বাঁচানো বাদ দিছো, এই জায়গায় লটকে আছো কে? তোমার কি মার্বেল থেকে লাথি মানে বাইর করে দিছে? ঘটনা কি ভাইয়া, কথা কও। এটা আবার এর ছোটটা, এনে আরো ছোটটা। এই জায়গায় অনেক ধরনের পুতুল পাওয়া যায়, আপনারা যারা এই পুতুল নিতে চান এখানে চলে আসবেন অবশ্যই।
1 hour later.
মেলা থেকে বের হইছি ভাই, বিরক্ত লাগতেছিল এই কারণে বাধ্য হয়ে বের হয়ে গেছি। এখন এই মহাসমুদ্রের ভিতরে বাইক খোঁজা লাগবে। বাইকটা কই? ওই যে আমার হলুদ ফুটে দেখা যায়, কালো গাড়ির ভিতরে হলুদটা ঠিক চকচক করতেছে। এখন ওইখানে গাড়িটা বের করবো কিভাবে, আমার তো মাথা নষ্ট হয়ে গেল ভাইয়া। ও অনেক গাড়ি তো, অনেক। আল্লাহ, 30 টাকা করে প্রত্যেক গাড়িতে তুললে তো অনেক টাকা, আর ঢোকার টিকিট 50 টাকা করে তুললে তো অনেক টাকা, এ তো লক্ষ কোটি টাকার ব্যাপার একদিনে। আচ্ছা, বের হওয়ার সময় টিকিট রিকনফার্ম করে তারা বের হইতে দিতেছে। পার্কিং লট থেকে টিকিট দেখে আমি বের হয়ে পড়েছি। এখন আমি পূর্বাচল 36 জুলাই এক্সপ্রেস হাইওয়েতে উঠে যাবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।